কি বলবেন আজকের এই Budget নিয়ে?
এই Budget সম্পর্কে আমি একটাই কথা বলবো, এটা হতাশাজনক Budget. এটা একটা তৈরি করা মোড়কে একটা জিনিসকে তৈরি করে ছাড়া, এটা এইভাবেই Budget এরা পেশ করে আর কি। এই কৃষকের কথা বলছে, ক্রেডিট কার্ডের কথা বলছে, কৃষি ঋণের কথা বলছে। আর আমার কিছুদিন আগে এই শীতের মরশুমে চাষিরা তাদের ফুলকপি বাঁধাকপি থেকে যে চাষ করেছে সেগুলো মাঠেই ফেলে রেখে বিক্রি করতে পারেনি। একটা সাজুজ্য থাকবে তো, মুখে বলবো এক কথা আর কার্যত দেখা যাবে এক কথা। কতজন কৃষক ক্রেডিট কার্ড ব্যবহার করে? সেই ক্রেডিট কার্ড ব্যবহার করার জন্য কি পরিকাঠামো আছে? তাদের কাছে কি বলতে চাইছে সরকার, কি দেবে তারা সব জানে না, জানে না, বোঝে না, কিছুই বোঝে না।
আজকে আয়কর কাঠামোর যে নতুন ব্যবস্থা সেদিকে আমাদের একবার নজর রাখতেই হচ্ছে। আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি এবং Republic Bangla র যারা দর্শকরা এই মুহূর্তে দেখছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আয়কর কাঠামোর নতুন ব্যবস্থা, সেই ব্যবস্থার যে কাঠামো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং তৃতীয় মোদী সরকারের যখন প্রথম পূর্ণাঙ্গ Budget পেশ, সেই বাজেটে মধ্যবিত্তদের চাহিদার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। মধ্যবিত্তদের কথা ভেবেই এই Budget, অন্তত এমনটাই কিন্তু বলা হচ্ছে। দাম কমেছে মোবাইল ফোন থেকে শুরু করে টিভির, এবং এর পাশাপাশি মোবাইলের ইন্টারনেটের যে ডেটা রয়েছে সেই ডেটাও কিন্তু অত্যন্ত কম খরচে, অর্থাৎ এক কথায় বলতে গেলে ভীষণই সস্তা এবারে কিন্তু পেয়ে যাবেন। বলা যেতেই পারে এই যে মোবাইলের দাম কম, টিভির দাম কম, এর পাশাপাশি মোবাইলের ইন্টারনেট ডেটা, সেই ডেটা সস্তায় মিলছে। তার ফলে কিন্তু একটা বিষয় সামনে আসছে যে সাধারণ মানুষ অর্থাৎ মধ্যবিত্ত যারা রয়েছেন, মধ্যবিত্ত মানুষদের কথা মাথায় রেখেই কিন্তু তৃতীয় মোদী সরকারের এই প্রথম পূর্ণাঙ্গ Budget পেশ, যে বাজেটে বারবার করে জোর দেওয়া হয়েছে মধ্যবিত্তদের উপরে। এবং এর পাশাপাশি বিরাট স্বস্তি থাকছে মধ্যবিত্ত যারা চাকুরিজীবীরা রয়েছেন তাদের জন্য। কেন স্বস্তি রয়েছে? কেননা স্বস্তি থাকার মূল কারণ হচ্ছে আয়করে বড়সড় ছাড় ঘোষণা মোদী সরকারের।
আজকে বিলকে পাস করতে দেয়নি, আজকে আয়ুষ্মান ভারত আজকে পাস করতে দেয়নি। হ্যাঁ, Narendra Modi খারাপ করেছে, Narendra Modi এটাই খারাপ করেছে, 140 কোটি মানুষের নিরাপত্তা দিচ্ছে। হ্যাঁ, Narendra Modi খারাপ করেছে, Narendra Modi বাংলাদেশ হতে যায়নি, Narendra Modi খারাপ করেছে, Narendra Modi পাকিস্তান হতে যায়নি, Narendra Modi খারাপ করেছে, Narendra Modi বাংলাদেশ হতে যায়নি, Narendra Modi খারাপ করেছে। ভারত
কাছে আমি সরাসরি কি বলবেন বিজেপি?
আরে ললিপপ Budget, এই ললিপপ কতদিন খাইয়ে রাখবে? কোনদিন মানুষকে, ভারতবর্ষের মানুষের কথা ভাবে না। এরা ললিপপ দিয়ে মানুষের কাছে ভোট নেওয়ার চেষ্টা করেছে। সুতরাং কোন সব সময় তারা পাকিস্তানের কথা বলে, সুতরাং কোন রকম ভোট দেয়। আজকে ধরুন যে 5 বছর এমপি ছিল আমাদের বাঁকুড়া জেলায়, বাঁকুড়া জেলার কথা যদি আমরা বলি, যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের বিভিন্ন জায়গায় চেক ড্যাম তৈরি করে দেবে, বিভিন্ন কোনো কিছু করতে পারেনি, বাঁকুড়ার মানুষ তাকে উচ্ছেদ করে দিয়েছে। সুতরাং দেখুন আজকে দুয়ারে সরকার এখানে এসে উপস্থিত হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার মানুষকে পরিষেবা প্রদান করছেন। সুতরাং স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে একাধিক সুযোগ সুবিধা এই Budget, দিশাহীন বাজেটকে নিয়ে আমরা কোনোভাবে করতে চাই না।
বলুন। প্রথম কথা হচ্ছে যে ওই 12 লাখ টাকা পর্যন্ত যাদের আয় তাদের ট্যাক্স ফ্যাক্স লাগবে না ইত্যাদি। একটা কথা ভেবে দেখেছেন আমাদের দেশের সরকার যে 1 লাখ টাকা পার মান্থ ইনকাম করার ক্ষমতা কতজন আছে? 20,000, 15,000, 25,000 টাকার বিনিময়ে IT সেক্টরে কাজ করছে, তাদের কথা কে ভাববে? বেকারদের কথা কে ভাববে? এখানে কিছু আছে, নতুন চাকরির দিশা আছে, নতুন কিছু আছে যে যুবক যুবতী যারা শিক্ষিত হচ্ছে তাদের কোনো দিশা আছে, তারা কোথায় যাবে? কোথাও কিছু নেই। মোবাইলের দাম কমাচ্ছে, এলইডি টিভির দাম কমাচ্ছে, এগুলো একটা পুরোপুরি ভাবে মানুষকে বিভ্রান্ত করার একটা পরিকল্পনা।
আসবো, দিশেহারা Budget যেটা দাবি করছে তৃণমূলের পক্ষ থেকে, ললিপপ দেখানো হচ্ছে আপনাদের পক্ষ থেকে, কি বলবেন?
আজকে সারা ভারতবর্ষের কৃষক কত আছে আপনি ওদেরকে জিজ্ঞাসা করুন না, জানেন? আজকে কৃষকদের সংখ্যা কত জানেন? আজকে কৃষকরা আছে, আজকে কৃষকরা আছে বলেই আজকে আমরা তিন বেলা আমরা ওদেরকে আমরা ভর্তি করতে পারছি। আজকে সেই কৃষকদের চিন্তা ভাবনা করে ধান যোজনা, আজকে ধান্য যোজনা যে করেছে আজকে আমাদের দেশের অর্থমন্ত্রী সম্মানীয় Nirmala Sitharaman জি, তাদের সম্বন্ধে কোনো সম্যক ধারণা আছে? এটা আরজি করার বিষয় নয়, এটা বগটুইয়ের গণহত্যা নয়, এটা সন্দেশখালীর গণহত্যা নয়। এখানে গায়ের জোর হয় না, জনগণ জবাব দেবে আগামী 26 সালে। Narendra Modi আছে বলে আজকে সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ এও আছে। আজকে যারা চিৎকার করছে তারাও আজকে সুরক্ষিত আছে। আজকে দেশ যদি সুরক্ষিত না থাকে তাহলে আজকে শ্যামল বাবু সুরক্ষিত নয়। আজকে দেশ যদি সুরক্ষিত না থাকে আজকে আমার সিপিএম এর বন্ধু সুরক্ষিত নয়। আজকে দেশ যদি সুরক্ষিত না থাকে
বছরে 10 কোটি দাবি করছে উনি, যে দাবি করছেন কোনো দাবি কিন্তু ফলপ্রসূ হবে না। Narendra Modi ভারতবর্ষের মানুষকে অন্ধকারে রেখে আজকে তিনি জিডিপিকে বাড়িয়ে চলেছেন, বলছেন ভারতবর্ষের মানুষ নাকি ভালো আছে, কিন্তু আজকে আমরা ক্ষুধা সূচকে দেখতে পাচ্ছি ভারতবর্ষের স্থান আজকে 125তম জায়গায়। ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে না, ভারতবর্ষের টাকার মূল্য আজকে কমে যাচ্ছে। ডলার পিছু টাকার দাম আপনারা দেখেছেন যে 86 টাকা হয়ে গেছে। 2014 সালে যেটা ছিল 55 টাকা, আজকে 2024 সালের শেষে দেখতে পাচ্ছি 86 টাকা। সুতরাং ভারতবর্ষ যে পিছিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর হাত ধরে, সেটা আমরা জোর গলায় বলতে পারি। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে হুড় করে বাড়তে শুরু করছে। যে 2014 সালে সর্ষের তেলের দাম ছিল 50 টাকা থেকে 52 টাকা, আজকে কিন্তু আমাদের সর্ষের তেল কিনতে হচ্ছে 150 টাকা থেকে 160 টাকা কিলো দরে।
বাংলার মানুষ সুযোগ সুবিধা পাবেন না, কি বলছেন?
বাংলাকে পুরো সব সময় কিন্তু তারা একেবারে ডিপ্রাইভ করে রেখেছে, বাংলার মানুষের কথা ভাবে না। আজকে বিহারের সামনে ভোট, বিহারকে ললিপপ দিয়েছেন, বিহারের ক্ষমতায় আসার জন্য বিহারকে একবারে সোনা দিয়ে মুড়ে দেওয়ার চেষ্টা করছেন। ওনারা ভাবছেন বিহারে ভোটে জিতে বাংলাকে দখল করার একটা চক্রান্ত করার সংকীর্ণ রাজনীতি আজকে কিন্তু বাংলার বুকে করার চেষ্টা করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।